হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে সরস্বতী পুজো, তার জন্য সকালবেলা এই ঘরটা আমি বানিয়েছি আর মা লেপে দিয়েছে। আর এই নারকেলটা এখন আমি ছুললাম, আর একটা নারকেল বাকি আছে একটুখানি ছুলতে, তো এটা আমি ছুলে নেবো এবার, আর তারপরে ফাটাইয়ে নেব। তো এটা পুজোর জন্য। তো চলো এবার আমি এটা পরিষ্কার করে নিই। আর এদিকে মা ঘরটা মানে আমি বানিয়ে দিয়েছি, আর মা আর চার পাঁচটা শাড়ি দিয়ে ঘিরে দিয়েছে মা। তো যাই হোক, আমাদের পুজোর সব যা যা লাগবে সব কিছু বের করে নিয়ে নিয়েছি। আর হচ্ছে ফলগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি, আর সরস্বতী মাকে বসিয়ে দিয়েছে মা। এখন মা একটু সাজিয়ে দেবে, আমিও সাজিয়ে দেবো। তো আমরা দুজন মিলেই একসঙ্গে সাজিয়ে নেবো। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো যাই হোক আমি স্নান টান করে ফল বানাতে বসে গেছি। আর এদিকে বাবু আমাকে খুব হেল্প করছে, আর তার পাশাপাশি ওর যা করার তো করছেই। তো চলো আমি ফলগুলো বানিয়ে নিয়েছি, আর মা আর আমি দুজন মিলে সব কিছু করলাম। তো মাই বেশি করেছে, মানে এখানে সাজিয়ে যা যা লাগে বানিয়ে দিয়েছে। তো চলো আমি এরপর একটু রেডি হয়ে আসি। তো আমি রেডি টেডি হয়ে মানে শাড়িটা পরা বাকি ছিল, তো একটু সাজুগুজু করে তো বসে পড়েছি। আর এখন আমি পুজোয় বসবো। যেহেতু ব্রাহ্মণ আমরা পাইনি, আর আমরা নিজেরাই মানে লক্ষ্মী পুজোর মতো নিজেরাই করব বাড়িতে। এই দেখো বাবুকেও সাজিয়ে দিয়েছি। বাবু তো কিছুতেই পাঞ্জাবি পরতে চাইছিল না, তো পাঞ্জাবিটা ওকে আমি পরালাম অনেক কিছু বলে টলে। তারপর ও একটা শর্ত দিয়েছে যে ওর একটা কালো জিন্স আছে, তো সেই জিন্সের সঙ্গে এই হলুদ পাঞ্জাবিটা পরতে পারে, যদি জিন্সটা পরতে দেওয়া হয়। তো যাই হোক, ওর কিছুটা শখ মিটলো আর আমারও আবদারটা রাখলো। তো যাই হোক, ফলগুলো দেখো এই যে বানিয়ে নিয়েছি। আর মা সুজিটা করেছিল, মা আর আমার ননদ হচ্ছে লুচিটা বানিয়েছিল, মানে দুজন মিলে ওটা করেছে। আর এদিকে আমি এইগুলো একটু হেল্প করেছি। তো ফলগুলো আমার সম্পূর্ণ ফলগুলো বানানো হয়ে গেছে, আর মোমবাতিটাও ধরানো হয়ে গেছে। তো চলো এবার পুজোটা শুরু করি। আর তার আগে আমি কিভাবে সাজিয়েছি তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। আর আমরা সরস্বতী ঠাকুরটা খুবই ছোট নিয়ে এসেছি, কারণ আমাদের আসনে আসনটা ছোট, তার জন্য যাতে আসনে রেখে পুজোটা করতে পারি তার জন্য হচ্ছে ছোট মা সরস্বতীটা নিয়ে এসেছি। তো চলো আমি পুজোটায় বসি, পুজো করার পরে তোমাদের সাথে ফিরছি। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো যাই হোক, তো চলো একটু ঠাকুরের এখানে একটু মানে পর্দাটা দিয়ে দিই। তো পর্দা দিয়ে এমনি আমি চলে এসেছি ঠাকুরকে একটু কিছুটা সময় <laughs> একা রেখে। তো যাই হোক, বাবার বাড়ি এসেছি, বাবার বাড়ি একটা দরকারে এসেছিলাম। তো এখন আবার চলে যাব পাঁচ মিনিটের জন্য। আর যেহেতু আমার বাবার বাড়ি কাছাকাছি, তোমরা অনেকেই জানো, তার জন্য আসতেও বেশি টাইম লাগে না, যেতেও বেশি টাইম লাগে না। তো এখন আমি আবার চলে যাব, কাজটা আমার মেটানো হয়ে গেছে।
আর ওইদিকে দেখো বাবু সেই একটু ট্র্যাক্টর দেখতে গেছিলো, ওইদিকে চড়ছে তার জন্য। আর ও তো ট্র্যাক্টরের খুবই ফ্যান। তো যাই হোক, ওকেও নিয়ে এসেছিলাম একটু ঘুরতে আর আমার মাকে দেখাতে, যেহেতু পাঞ্জাবিটা পরতে চায় না, তো আজকে পাঞ্জাবিটা অনেক কষ্ট করে পরানো হয়েছে।
ওঠো ওঠো।
আর আগের বছরও পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম, তো পাঞ্জাবিটা একদমই কিছুতেই পরতে চাইছিল না, আর হচ্ছে কান্নাকাটি করছিল আগের বার, কিন্তু এখন একটু বড় হয়েছে যেহেতু, তো তার জন্য। আর এখানে আমরা প্রত্যেক বছর পুজো করি সবাই মিলে, কিন্তু এবার আমি বাড়িতে পুজো করার কারণে এখানে একটু আসতে পারিনি, একটু সময় দিতে পারিনি। তো এখানে যারা যারা আছে তারা মিলে মিশেই করেছে। তো যাই হোক, তো চলো এবার আমি বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে প্রসাদ প্রসাদ করতে হবে। তো যাই হোক, তো বাড়িতে আমি চলে এসেছি। এদিকে মা একটু গুছিয়ে নিয়েছে এর মধ্যে, তো মা গোছাচ্ছে, আমি এখন মাকে একটু হেল্প করব। তো যাই হোক, তো চলো।
ওই দিকে আছে, এই যে লুচি দাও, তারপরে এখন কেন? হ্যাঁ, প্রসাদাই তো মা খাচ্ছি।
তোমাকে কি দেবো? প্রসাদ? উলে বাবালি।
আর এদিকে বাবু কালকের থেকে এই প্লেটগুলো নিয়ে ঘুমোচ্ছে, কাছাকাছি রাখছে যে ও সবাইকে প্লেটটা দেবে।
ওই যে ফল দে, ওই যে ফল নিয়ে দে। ওরে বাবা।
নাও নাও, তুমি নাও, ওইটা নাও। কোনটা নেবে বলো? হ্যাঁ নাও, ওইটা নাও,
আর এদিকে এই বোনটা খা মানে ফলটা নেবে, কিন্তু আবার ভয় পাচ্ছে যে এইটা নেবো, নিজে থেকে নিচ্ছে না।
খাও।
আর এদিকে দেখছো এনারা আবার রাস্তা পর্যন্ত চলে গেছিলো, আবার দেখছি আমি ভিডিও করছি, তারপর আবার আসলো। আর অনেক কিছু আর কি মারছিল, সেগুলো আর তোমাদের শোনালাম না। তো যাই হোক, আমাদের বাড়ি সবাই এসছে প্রসাদ প্রসাদ খেতে। আর এর আগে যারা এসেছিলো আমার ভিডিও করার টাইম পাইনি, তাই করা হয়নি। তো যাই হোক চলো, তো যে বোনটা আমাদের বাড়ি গেছিলো সেই বোনেদের বাড়ি এসছি, কারণ ওদের বাড়ি আজকে লক্ষ্মীনারায়ণ পুজো, ওরা আজকে ঘরে উঠলো। তো তার জন্য এই পুজোটা আমি এর আগে কখনো দেখিনি, তো আসলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। যাই হোক, পুজোটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই পুজোটা দেখার আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার খুব ইচ্ছা ছিল, তো যাই হোক নিজেদের বাড়ি পুজোর হওয়ার কারণে আমি এখানে আসতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেটুকু পেরেছি দেখেছি, এখানে শুনলাম সবার কাছে। তো আমার পেজে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিতে পারো, একটা লাইক দিয়ে পাশে থাকো। টাটা।